কাঁটার ভাষা, Azharul Islam খান। নিরীহ বৃক্ষে কাঁটা কেন? প্রশ্ন ওঠে যত, কে বলে সে নির্মম ব্যথা দিয়ে করে ক্ষত। তপ্ত রোদে কাঁটার ভেতরে চলে প্রাণের লহরী, কাঁটা হলো শত্রুর প্রতি তীক্ষ্ণ দৃষ্টি তাহারি। তপ্ত মরু, শুষ্ক হাওয়া, রোদের খরতাপ, কাঁটার আড়ালে আছে বেঁচে থাকার জলছাপ। পাতা রক্ষা, জল বাঁচানো যেন তার গোপন কাজ, কাঁটা ধারালো রূপে সাজে আত্মরক্ষার সাজ। শত্রুকে দেখাতে ভয় কিংবা ঝড়ের তাণ্ডব, কাঁটা দেয় সুরক্ষা, হয়ে ওঠে উদ্ভিদ বান্ধব। তুমি ছুঁয়ে দিলে যত ব্যথা পাও ভুল করে, যেন ভেতরটা কোমল থাকে ফুলে ফলে ভরে।